Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি Egg poach curry. এটা বানাবার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 5টা ডিম, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ পেস্ট করা, দুটো বড় সাইজের পেঁয়াজ চপ করে নেওয়া। আর এখানে ফোড়নের জন্য কিছু মশলা নিয়েছি ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা এবং তেজপাতা। চলো এবার রান্নাটা শুরু করা যাক। শুরুতেই আমি ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। আর তোমরা যদি মেপে নাও তাহলে 30 গ্রাম মতো সর্ষের তেল দিলেই হবে। এবার তেলটা একটু গরম হয়ে গেছে, এবার একে একে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিলাম দুটো তেজপাতা, 5টা ছোটো এলাচ, 5টা গোলমরিচ এবং দুটো দারচিনি এবং দুটো শুকনো লঙ্কা। সমস্ত ফোড়নের মশলাগুলো দেওয়ার পরে আমি 1 মিনিট একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি আগেই কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি আবারও একটু হালকা হাতে ভেজে নেব। এবং এই সময় আমি অ্যাড করব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে তেলটা আর ছেটাবে না। এবং এই সময় দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, যার জন্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য এটা আমি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করলাম দুটো বড় সাইজের যে পেঁয়াজ আমি আগে দিয়েই পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়ে 4 থেকে 5 মিনিটের মতো এটা ভেজে নেব, যাতে এই পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। দেখো পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ যে ভাজা সেটা একদমই সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়েছি। আবারও সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মশলাটা ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টমেটো কেচাপ। আমার বাড়িতে টমেটো ছিল না, সেজন্য আমি টমেটো কেচাপটা ইউজ করেছি। যদি বাড়িতে টমেটো থাকে তাহলে তোমরা টমেটো বাটা বা কোচানো টমেটো এখানে ইউজ করতে পারো। এখন আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিলাম হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ইউজ করলাম। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে আবারও মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো মশলার কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে না, এবং মশলা থেকে তেলও গোজ আউট করছে। তো এই অবস্থায় বুঝতে হবে মশলাটা একদমই তৈরি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঈষৎ উষ্ণ গরম জল। ঠান্ডা জল কিন্তু রান্নায় তোমরা ইউজ করবে না, সবসময় চেষ্টা করবে গরম জল ইউজ করতে, তাতে রান্নার টেস্টটা খুবই সুন্দর হয়। দেখো জলটা দিয়ে আমি একটু আরও খানিকটা জলের মধ্যে অ্যাড করব। মোটামুটি 50 থেকে 60 গ্রামের মতো জল দিলেই হয়ে যাবে। জলটা দেওয়ার পরে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে এটা একটু কুক করে নেব 2 মিনিটের জন্য, যাতে জলের মধ্যে বাবলস চলে আসে এবং জলটা ফুটে যায়।
দেখো যে জলটা দিয়েছিলাম সেটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে একে একে ডিমগুলো ভেঙে দেব। আগেই আমি বলেছি আমি 5টা ডিম নিয়েছি, সেই ডিমগুলো একটা একটা করে ভেঙে দেব। এটা কিন্তু আমি বয়েলড এগ বা কোনো আগে দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করা কোনো এগই দিলাম না, এই মশলার মধ্যেই আমি ডিমগুলো দিয়ে পোচ করে নেব। 5টা ডিমই দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এটা কুক করে নেব। দেখো 3 মিনিট হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে দেখাচ্ছি কেমন কুক হয়েছে। দেখো একদম পোচের মতোই হয়ে গেছে না, দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও একটা তুলে দেখাচ্ছি। সবগুলো ডিমই এমন সুন্দরই পোচ হয়েছিল। তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই জানিও। Our tasty recipe egg poach curry is almost done. এই সময় আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু টক দই, 2 টেবিল স্পুন মতো। টক দইটা দিলে গ্রেভিটা আরও বেশি সুন্দর হবে এবং খেতে আরও বেশি টেস্টি হবে। দেখো টক দই দেওয়ার পরে আবারও গ্রেভিটা কেমন ফুটে গেছে। এখন রান্নাটা কমপ্লিট। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। Egg poach curry ভাত বা রুটি যে কোনো সঙ্গেই তোমরা খেতে পারো, তবে ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগে। আজকের রেসিপি Egg poach curry তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ফিরবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।